Very much.
হাত সোজা করে বন্ধ বানাও।
ও।
Travel.
আর ভাই, তোমার কিন্তু ভিডিও চলতেছে, কিছু বলতে চাও?
Traveling.
আমি তোমার একটা হাফ প্যান্ট বানাইতে চাই বিদেশি স্টাইলে।
তাই? তারপরে?
I we travel a lot.
তারপরে আমি ওটা Sell করে ফেমাস হইতে চাই।
ওয়াও, পরে?
তারপরে আমি বিশ্বের সেরা ধনী হতে চাই Half pant বিক্রি করে।
Homework.
তো এখন বিশ্বের সেরা ধনী কে?
I buy my
hmm, Elon Musk. আমি ওকে আমি ফেল করতে
Elon Musk.
everything.
চাই। ও তো বিজনেস করে, এবার আমি হাফ প্যান্টের বিজনেস করে আমি কোটিপতি হবো।
আচ্ছা বলো, Elon কেন Mask?
I have a garden.
ওই মানুষের সবাই মুখে পরে করোনার জন্য, তাই মাস্ক।
না, ও ইলন মাস্ক সবসময় মুখে মাস্ক পরে থাকে, এই কারণে এলন মাস্ক।
Mark.
ঠিক আছে?
না, ওই মুখে সবসময় মাস্ক পরে থাকে।
MURS Mark.
Corona আসছে দেখে ওই ইলন মাস্ক হয়েছে, না হলে তো ইলন মাস্ক হতে পারতো না। ওই সময় সবাই মাস্ক পরেছে।
হ্যাঁ, বুঝতে হবে।
I brush
তোমার ফেভারিট,
ওই ওই রাতে রাতে কোটিপতি হয়ে গেছে। তেমন এখন ভীষণ গরম পড়ছে, আমিও একটা প্যান্ট বানাবো, ওটা বিক্রি করে আমি রাতে রাতে কোটিপতি হয়ে যাবো।
তুমি কোন সেলিব্রিটিকে ফলো করো?
হুম,
কোন সেলিব্রিটিকে ফলো করো?
আমি উর্ফি যাবে।
Are sure?
হ্যাঁ, 100% শিওর।
100% sure?
কারণ ও দেখায় গরমে কিরকম পোশাক পরতে হয়, শীতে কিরকম পোশাক পরতে হয়।
ও আচ্ছা। না, সত্যি সত্যি বলো, তুমি কারে ইয়া ফলো করো, মানে তোমার লাইফ ইয়া করার জন্য, আগে বাড়ানোর জন্য।
ওটাকে হ্যাঁ, উর্ফি যাবে।
Sure?
হ্যাঁ,
Oh my goodness. Are sure?
100%।
100% sure? আচ্ছা, তো তুমি what's your name?
কোটিপতি। My name is কোটিপতি Elon Musk.
Arab Chowdhury. Arab Chowdhury, Arab Musk.
না না, কোটিপতি প্যান্ট মাস্ক।
Arab Musk.
না না, মাস্ক নেই, আমি তো প্যান্টের বিজনেস করি, আমি তো মাস্কের বিজনেস। করোনা শেষ, গরমকাল শুরু।
আচ্ছা, তারপরে?
I do my homework
তারপরে তো তারপরেই
আহ, এ ভিডিও তো অনেক ক্লিয়ার আসতেছে রে, লাইট আসতেছে সামনে থেকে, তারপরও সেই ক্লিয়ার।
এই যে তোমার ইন্টারভিউ যে এতক্ষণ ধরে দিলাম, এর টাকা তোমায় দিতে তো তুমি এতক্ষণ আমার দুইটা প্যান্ট বানানো হইতো, দুইটা প্যান্ট বানানো হইতো।
এতক্ষণ তো প্যান বানায় লাভটা কি হবে? সেই প্যান তুমি পড়তে পারবা?
আমি তো পরবো না, দেশের জনগণ পড়বে,
ওয়াও, তো তুমি দেশের জন্য কিছু করতে চাও, এই তো?
দাদু থেকে শুরু করে নাতি পর্যন্ত পড়বে, আর আমি কোটিপতি হব।
তাহলে তুমি দেশের জন্য কিছু করতে চাও, এই তো?
হ্যাঁ, এই খাটফাটা রোদে সবাই এত কষ্ট করতেছে, সেই কষ্ট আমি দূর করতে চাই, আর এদের কষ্ট দূর করে আমি কোটিপতি হতে চাই।
তো দেশের জন্য যদি কিছু করতেই চাও, আচ্ছা, তো তুমি দেশের জন্য একটা কাজ করতে পারো।
উদ্দেশ্য আমার দুইটা। হুম, কিন্তু এই প্যান্টের আবার ওয়ারেন্টি গ্যারান্টি আমি দিতে পারি।
কাজটা হলো,
তুমি যত উঁচাই থেকে লাফ দাও বা যেটাই করো, এই প্যান্টের কোনো ক্ষতি হবে না।
ওয়াও, এই গ্যারান্টি কেউ দেয় নাকি?
না না হইলে তো প্যান্ট কেউ কিনবে না। এটা তো আমি গ্যারান্টি সহকারে ওয়ারেন্টি দিতে পারি।
ওয়াও, ওয়াও,
তুমি পাঁচতলা বিল্ডিং থেকে লাফ দিয়ে দেখতে পারো, সাততলা থেকে লাফ দিয়ে দেখতে পারো, প্যান্টের কিছু হবে না। তোমার ক্ষতি হবে কিন্তু প্যান্টের কোনো ক্ষতি হবে না।
তা নাকি? সমস্যা নেই, আমি নিচে ইয়া কাটা মাটা ফালাই নিয়ে লাভ দিব। প্যান্ট যদি ফুটো হয় ভাই, তাহলে কিন্তু আমার জীবন ফিরিয়ে দিতে হবে।
তাহলে তোমার অন্য কিছু ফুটা হবে, যদি তোমার অন্য কিছু ফুটানো হয় তাহলে আমার প্যান্টটা ফুটা হবে।
আমার খেলা হয়ে গেছে।